বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে তো শুক্রবার, অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি, সেই ড্রেসগুলো দেখাবো। অনেক সুন্দর সুন্দর ড্রেস, যেগুলো হচ্ছে পার্টি ড্রেস, ঠিক আছে? পার্টি ড্রেস বেশিরভাগ থাকবে একটু কোয়ালিটি। এখন বিয়ে পুজো এর জন্য, পূজার জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি, ঠিক আছে? এই ড্রেসগুলা আমি তো সব ড্রেসেরই প্রাইস বলে দেই, তো এই ড্রেসগুলোর প্রাইস আর বলবো না, ঠিক আছে? আজকে অনেক কম দামে ড্রেস থাকবে, সবাই লাইভটা জয়েন করে যাবেন। এই ড্রেসের প্রাইসগুলো বলবো না, যেহেতু এগুলো বাইরে থেকে আনা কিছু ড্রেস, এই ড্রেসের প্রাইসগুলো বলবো না, ঠিক আছে? সব ড্রেসেরই তো প্রাইস বলে দেই, আর সবাই নাকি সমস্যা হয়ে যায়, তো এই ড্রেসের প্রাইসগুলো বলবো না। এগুলো বাহির থেকে আনা কিছু ড্রেস, যে ড্রেসগুলোর অনেক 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 প্রাইস, ঠিক আছে? বাংলাদেশে এটা অনেক প্রাইস, আর আমরা এগুলো আজকে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট দিব। যেহেতু পূজা, পূজার জন্য সবাই একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন, তো তাদের জন্য আমাদের এই ড্রেসগুলো অনেক সুন্দর। কি কি আছে ড্রেসগুলো দেখাই, কি কি কালার আছে দেখাই। ওয়ালাইকুম সালাম, সবাই একটু লাইভটা জয়েন করে যাবেন। কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে বড় লোনের মতন। আমরা যারা একটু বড় পার্টি ড্রেস চাই না, যে বাহিরের একটু ড্রেস হবে, আনকমন হব, আমি একাই পরবো একটা ডিজাইন, কেউ জানি না পরে, তাদের জন্য এই যে এগুলো হচ্ছে হাই কোয়ালিটির ড্রেস, যেগুলো হচ্ছে লোনের মতো বড়। দেখেন ফ্রি সাইজ, এই ড্রেসগুলো অনেক কোয়ালিটিফুল, হাই কোয়ালিটির ড্রেস। যেহেতু সামনে পূজা, পূজা উপলক্ষে এই ড্রেসগুলো আপনাদের জন্য নিয়ে আসা, ঠিক আছে? পূজার জন্য এই ড্রেসগুলা সবাই অনেক পছন্দ করবে। এই ড্রেসগুলো অনেক সুন্দর ড্রেসগুলা কি প্রাইজের বলেন তো, একেবারে অরিজিনাল ড্রেস। এই যে দেখেন, এগুলা পাকিস্তান থেকে সরাসরি আসছে এই ড্রেসগুলা। কালারগুলো একটু দেখাবো, অনেক সুন্দর ড্রেসগুলা, মানে কোয়ালিটিফুল। আজকে যত ড্রেস থাকবে শুক্রবারের ধামাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? ধামাকা ডিসকাউন্ট থাকবে। এরপরে থাকবে এই যে হাতা, নিচে থাকবে হাতাটা, হাতাটা থাকবে নিচে, দুইটা হাতাই আপনি এই কাজটা পাবেন, দুইটা হাতাই আপনি এই কাজটা পাবেন। অনেক সুন্দর করে কাজটা করছে। আর এটা হচ্ছে পিওর, একেবারে অরিজিনাল যে পিওরটা, আমরা সফট পিওরটা, সেই পিওরের ভিতরে, ঠিক আছে? কালারগুলো দেখাই দিব, ডিজাইনগুলো দেখাই দিব। আর ভিতরে ইনার প্লাস সালোয়ারের কাপড় দেয়া, ও ইনারের কাপড়টা ভিতরে দেয়া আছে, ইনারের কাপড়টা ভিতরে দেয়া আছে, আর উপরে হচ্ছে সালোয়ারের কাপড়টা। কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন, হ্যাঁ, এত সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, অনেক সুন্দর স্টোন ওয়ার্ক করা। দেখছেন কত সুন্দর ড্রেসগুলা, আনকমন ড্রেসগুলা। এগুলা হচ্ছে সবার জন্য। আহ কাতান ড্রেস দেখান, কাতান ড্রেস দেখাবো আপা, পূজা তো সামনে, এর জন্য আমি একটু গর্জিয়াস ড্রেস দেখাইনি কয়েকটা, সব ড্রেসই দেখাবো, আপনারা যেটা বলবেন সেটাই দেখাবো, একটু সময় দেন।
এরপরে হচ্ছে উন্নাটা, উন্নাটা দেখেন, বলছি না পিওর, এই যে দেখেন পাকিস্তানি, এখন পাকিস্তানি ড্রেস আসতেছে, আমরা তো এখন পাকিস্তানি ড্রেস আনি না। এই যে অরিজিনাল পাকিস্তানি, এটা এটা অরিজিনাল পাকিস্তানি। পাকিস্তানে আনতে গেলে এটা দশ হাজার টাকা লাগবে আপনার, পাকিস্তান থেকে কিনে আনলো, ঠিক আছে? যেখান থেকে নেন এই ড্রেসটা দশ হাজার টাকা লাগবে। আমরা দিচ্ছি একেবারে কম দামে আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারটা, যারা একটু গর্জিয়াস ড্রেস নিতে চান তাদের জন্য, গর্জিয়াস ড্রেস নিতে চান তাদের জন্য অনেক সুন্দর এই ড্রেসটা। এই একটা কালার, কালারটা অনেক সুন্দর, সবগুলো হচ্ছে পিওর। উন্নাটা যেমন পিওর, এই যে দেখেন পিওর, এটা অরিজিনাল পাকিস্তানি, কোনো মাস্টার কপি না, কোনো রেপ্লিকা না। মাস্টার কপি হলে আপনি আমাকে ব্যান করে দিবেন, ঠিক আছে? মাস্টার কপি হলে এটা রিসিট সহ আপনি নেবেন, এটা যে কিভাবে আসছে সেই রিসিটটা সহ নিতে পারবেন। ড্রেসটা অনেক সুন্দর, ড্রেসটার দাম একটু বেশি, তো আপনারা এটার কালারগুলো দেখেন। একটা কালার দেখাইছি আমি, আমার মেয়ের জন্য একটা রাখতে বলছি এখান থেকে, বললাম যে ওর জন্য যদি একটা রাখবো, এর জন্য ওর জন্য বইলেই আনছি যে আমার মেয়ের জন্য দেন একটা ড্রেস। তারপর উনি চারটা ড্রেসই দিয়েছে, বলে নিয়ে যান, সেল করে নেবেন তিনটা, আর একটা মেয়ের জন্য ভাইঙ্গা দিবে না, বুঝছেন? আমার মেয়ের জন্য কোনটা রাখবো সেটা আপনাদেরকে দেখাবো। এই যে এইটা অনেক সুন্দর আরেকটা কালার, এইটাও সুন্দর স্ট্যান্ডার্ড কালার, অনেক সুন্দর, ঠিক আছে? পিওরের ভিতরে ড্রেসটা বডি ফ্রি সাইজ বানাবেন, লম্বায় ফ্রি সাইজ হবে। কারচুপির কাজগুলো একটু দেখেন, কারচুপির কাজগুলো এত সুন্দর, মানে এগুলো ধরলে কখনোই ঝরবে না, এত সুন্দর ড্রেস। দেখেন অনেক সুন্দর আনকমন ড্রেস, যেগুলো হচ্ছে কোয়ালিটি অনেক ভালো। যারা মোটা মানুষ আছেন, জর্জেট পরতে চান কিন্তু পরতে পারেন না, তাদের জন্য। যারা জর্জেট পরতে চান কিন্তু পরতে পারেন না, আমরা পিওর পরতে চাই পরতে পারি না, তাদের জন্য এই ড্রেসগুলো, ঠিক আছে? খালি নিয়ে নেবেন, যা লাগবে খালি নিয়ে নেবেন। আজকে অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান ড্রেস থাকবে, বুটিক্স, অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে। প্রত্যেকটা বেলায় তো আপনাদেরকে নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাই। এই যে এইটা আরো সুন্দর একটা ড্রেস, আরো সুন্দর, আর সুন্দর কালার। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা, ইনার কাপড় ভিতরে দেওয়া আছে, অনেক সুন্দর। এইটাও, এইটাও অনেক সুন্দর, যা লাগে খালি নিয়ে নেবেন, যা লাগে খালি নিয়ে নেবেন। দুইটা। এরপর হচ্ছে বিস্কিট কালার, এটার একটা কালার বিস্কিট কালারের ভিতরে, ঠিক আছে? এটা তো সবচেয়ে সুন্দর কালারটা আমার কাছে মনে হয়, সবচেয়ে সুন্দর কালার এইটা, বিস্কিট কালারটা। এটা স্ট্যান্ডার্ড কালার, হ্যাঁ এটা স্ট্যান্ডার্ড কালার, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর হেভি কালার, অনেক সুন্দর কালারটা। এইটা যারা নেবেন অনেক সুন্দর। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে। এগুলা ভালো রেটে সেল করতে পারবেন, যারা ভালো রেটে ভালো কিছু নিতে চান তাদের জন্য আর কি। এটা নিজে পরার জন্য, বাসায় ইউজ করার জন্য লাগেই লাগে। উন্নাগুলার এই যে এই সাইড থেকে পিকু করা আছে, এই যে এই জায়গাটা পিকু করে দিছে উন্না। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, অনেক দামি সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা সিকোয়েন্সের। এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা, একেবারে কম দামে দিয়ে দিব, যা লাগবে খালি নিয়ে নেবেন। এই যে এটা, এটা অনেক সুন্দর। এরপরে আমার মেয়ের জন্য যেই কালারটা রাখছি এটা হচ্ছে এই কালারটা। আমি বলছি যে এই কালারটা আমি নিব, এই কালারটার জন্য শুধু আমি নিয়ে আসছি। এই কালারটা এত সুন্দর লাগছে আমার চোখে, অনেক ভালো লাগছে, কাছ থেকে অনেক সুন্দর, ক্যামেরায় এত সুন্দর আসে না, কিন্তু আমি আমার মেয়ের জন্য এইটার জন্য আনার জন্য বললো যে তাহলে আপনার পুরাটাই নিয়ে যান, এইটা, এইটা আনার জন্য। এই যে এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর এটা, এই যে অনেক সুন্দর এই ড্রেসটা। তো যারা নিতে চান, এইটার কালারটা সেই রকম একটা কালার, মানে এইসব ধরনের কালারগুলো পাওয়া যায় না, কখনোই পাওয়া যায় না। অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে না, আপনাদের কাছে কেমন লাগবে জানি না। যে কাজের কোয়ালিটি দেখেন, এত সুন্দর ড্রেসটা, সফট, মনে হয় যে সুতি, সুতির মতন সফট ড্রেসটা, অনেক সুন্দর, ঠিক আছে। আর এইটা হচ্ছে ওড়নাটা। ড্রেসটার প্রাইস বলবো না, প্রাইস বললে আমার নিজেরও সমস্যা, ঠিক আছে। ড্রেসটার প্রাইস বলবো না, এই ড্রেসটার প্রাইস বলবো না, যা লাগবে খালি নিয়ে নেবেন। আর এইটা হচ্ছে সালোয়ারটা, এইটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর এই কালারটা। এই কালারটা দেখে আমার মনটা জুড়ায় গেছে, এর জন্য নিয়ে আইছি ড্রেসটা। আচ্ছা, এটার প্রাইস বলবো না তো, এটা রাইখা দিই, এটা যার লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিয়েন। আচ্ছা, এখন দেখাবো দিল্লি বুটিক্সের কিছু ড্রেস। দিল্লি বুটিক্স, ঠিক আছে, দিল্লি বুটিক্স যা লাগবো খালি লয়ে নেবেন। দিল্লি বুটিক্সের এই যে দেখেন গলাটার মধ্যে কি সুন্দর করে কাজ। দিল্লি বুটিক্সের কিছু ড্রেস, এগুলা দাম বলবো আর লগে লগে লয়ে নেবেন, এক পিস এক পিস করে, ঠিক আছে। কেউ কাইন্দা মরে গেলেও দুই পিস দেওয়া যাবে না। এই যে hundred percent cotton, free size. এখন তো সেল কম, এর জন্য আমি এগুলো এক পিস এক পিস করে নিয়ে আসছি। এটা কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দেখেন, এটা বিশাল বড় একটা কোম্পানির কাপড়। তো এগুলো আমি এক পিস এক পিস করে অনেক রিকোয়েস্ট করে আনা, যে আমার এখন এক পিস এক পিস করে দরকার, সেল কম তো, এর জন্য ভাবলাম যে সবাইকে দেখাবো, সারাদিন ডিজাইন দেখাইতে পারবো, অনেক ডিজাইন পাবো। এইটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা দেখেন না ডিজাইনটা কত সুন্দর, এত সুন্দর করে পাল করা, অনেক সুন্দর নিচের ডিজাইনটা অনেক সুন্দর। কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই ড্রেসে, কোনো মিক্স নাই। আর সালোয়ারটাও অনেক সুন্দর সফট কটন। এই যে সালোয়ারটা দেখেন, আপনারা সবসময় কোম্পানির ড্রেস নেবেন, যে কোনো সময় কোম্পানির ড্রেসটা নিলে কি আপনি কটন পাচ্ছেন। সুতির ড্রেস দেখান, সুতিরই তো ড্রেস দেখাচ্ছে আপা, এগুলো কি কটনের ড্রেস দেখাচ্ছে? এই সুতি, সুতি, এই সুতিরই ড্রেস দেখাইতেছে। আমি কি কইতাছি আবার জর্জেট দেখাই না, সুতি, সুতি, জাস্ট সুতি। এরপরে হচ্ছে এটা উন্না, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না। আর এই সুন্দর মায়াবী ড্রেসটা মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। যা লাগবে খালি নিয়ে নিবেন ভাই, এগুলো পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন, মাত্র ছয়শো টাকা। এত সুন্দর কটন ড্রেস মাত্র ছয়শো টাকা। যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। এটা যে সুন্দর, মানে যে সুন্দর ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
আজকে যতগুলো ড্রেস নিছি অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, সবাই একটু ওয়েট করবেন। একটা ড্রেস দেখাই দিই বারোশো টাকার। আচ্ছা ওটাও দেখাই দিতেছি। এই এই সুমন এদিকে আসো, ওই যে এই ড্রেসটা দিও তোমার, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে হলুদ হলুদ, এই যে হলুদ হয় না, এই ড্রেসটা থাকবে আজকে যে লাস্ট পর্যন্ত লাইভতে থাকবে এবং লাইভটা শেয়ার করবে তার জন্য। উন্নাটা খালি দেখেন একটুখানি, উন্নাটা, এটা হচ্ছে উন্নাটা, ঠিক আছে, এটা হচ্ছে উন্নাটা, যে লাস্ট পর্যন্ত থাকবে। আচ্ছা ওকে যাও তুমি, ওকে। এইটা হচ্ছে যে লাস্টে পর্যন্ত থাকবেন তাদের জন্য। এই বান্ডিলটা দেখাই, এই ড্রেসটা দেখাবো। আর এইটা অনেক সুন্দর একটা হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস। আর এইটাও দিয়ে দিতেছি আপনাদেরকে যে উন্নাগুলা, সালোয়ার দেখেন, এই ড্রেসের সালোয়ার, এই ড্রেসের সালোয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট করে, এই যে উন্না কাজ, মাত্র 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 একেবারে ডিসকাউন্ট দেবে। এগুলো দিব আর ছবি খালি নিয়ে নেবেন, খালি নিয়ে নেবেন, এগুলো এক পিস করে। এই যে দেখেন কটনের ভিতরে বিশাল বড় কটন উন্না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কটন ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বয়েল কাপড় না হইলে আমারটা আমার দিয়ে যাবেন। বয়েল কাপড়ের ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ। যে নাকি লাইভের প্রথম থেকে লাস্ট পর্যন্ত থাকবে সে একটা ড্রেস গিফট পাবে, সেই ড্রেসটা অন্যরকম সুন্দর, ঠিক আছে, অন্যরকম সুন্দর, অন্যরকম লেভেলের সুন্দর থাকবে, ঠিক আছে। আজকে সুন্দর লাইভ জয়েন করতে হবে এবং লাইভ শেয়ার করতে হবে। এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর কটনের ভিতরে। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে, সুতির ভিতরে একেবারে কটন। দাম বলবো আর লগে লগে নিয়ে নেবেন। এই যে কাপড়টা দেখেন, কাপড় সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে দেখেন সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি, ঠিক আছে। এটা দাম বলবো আর নিয়ে নেবেন, দাম বলবো আর নিয়ে নেবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা করে আসবে, আপনি ফ্রি সাইজ যে যেমনি মনে হচ্ছে সেভাবে বানাতে পারবেন। হাতার কাপড় একটা ফুল আসবে, এই ফুলটা সেম ফুলটা উনায় আসবে, ঠিক আছে, সেম ফুলটা উনায় আসবে। দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত দিবেন, কেন যেই প্রাইস দেই আমি ওই প্রাইসে কেউ পাওয়ার মতন যোগ্যতা রাখে না। এই যে সালোয়ার কাপড়টা বারোশো টাকার সালোয়ার, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা। অনেক সুন্দর একটা সুতি ড্রেস, মাত্র তিনশো ষাট টাকা। দ্রুত স্ক্রিনশট দেন, নাহলে পাইবেন না, কেউ পাইবেন কেউ পাইবেন না। অনেক সুন্দর ভাই, একজনই পাবেন, দুইজনকে দিতে পারবো না, নাই দুইটা, একটা ড্রেস, ঠিক আছে, একটা ড্রেস। এখানে যারা এই ড্রেসগুলো যারা দিব খালি বিকাশ করে রাখবেন, এখন থেকে এইভাবে লাইভ করুন যে আমার ড্রেস আপনারা লাইভে কারাকারি করে নেন, আমি এরকম লাইভ করবো এখন থেকে, যে লাইভেই সেল হয়ে যাবে, আমার ভিউ নাই, ভিউ দরকার নেই।
এই যে এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে আরেকটা ড্রেস, পুরা ড্রেস এমব্রয়ডারি করা। বারোশো হইতে পনেরোশো টাকার ড্রেস, বারোশো হইতে পনেরোশো টাকার ড্রেস। কাপড় দেখেন, ড্রেসের কাপড়, ড্রেসের কাপড় দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন। নিচের কাজটা দেখেন, এই যে নিচে কাটওয়ার্ক করা, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, hundred percent cotton, soft cotton. এরপরে হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা পাবেন দামি, দামি সালোয়ার পাবেন একটা, এত সুন্দর সালোয়ার। আর এইটা হচ্ছে ওড়নাটা, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে অনেক সুন্দর ওড়না দিয়ে এই ড্রেসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, এগুলার জন্য দেরি করবেন না। বারোশো থেকে চোদ্দোশো টাকা খালি সালোয়ারের দামই আছে পাঁচশো পঞ্চাশ, যদি আড়াই গজ হিসাবে বেশি সালোয়ার, ঠিক আছে। আর জামা ওড়না ফ্রি দিলাম পাঁচশো পঞ্চাশ। এরপরে দেখেন এই ড্রেসটা, এই যে এগুলি সব দিল্লি বুটিক্সের ড্রেস। এগুলি মার্কেটের প্রাইস হচ্ছে পনেরোশো হইতে দুই হাজার টাকা, দুই হাজার টাকা প্রাইসের ড্রেসগুলো আমি আপনাদেরকে পানির দামে দিয়ে দিব। এইসব ড্রেসের ভিডিও দিব বেশি। আর সালোয়ার আপনারা বুঝবেন একের এক নাম্বার সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার এক নাম্বার, ঠিক আছে। এই যে জামাটা hundred percent cotton, hundred percent cotton. এই যে দেখেন অনেক সুন্দর কটনের ভিতরে, পিছনে আসবে প্রিন্ট, অনেক সুন্দর আনকমন, সব স্ট্যান্ডার্ড, সব স্ট্যান্ডার্ড ড্রেস, কোনো আনকমন ড্রেস এগুলা। এই যে এইটা আরো সুন্দর, এই যে এইটার, এটার এইখানে একটু দাগ আছে, আমি বলে দিই, এটা এখানে একটু দাগ আছে, বুঝা লয়েন, বুঝা টুজ্জা লয়েন, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। সালোয়ারটা সেই কোয়ালিটির, সেই কোয়ালিটির। এখানে দাগ আছে, নিচে একটু হালকা দাগ, বোঝা যায় না, ঠিক আছে, বোঝা যায় না। এইটা হচ্ছে ওড়নাটা, পিওরের ভিতরে ওড়না, পিওরের ভিতরে ওড়না, অনেক সুন্দর ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র মাত্র তিনশো ষাট। যে আগে দিবেন সে আগে পাবেন, এক পিস, দুই পিস ড্রেস নাই এখানে, তিনশো ষাট টাকা একজনে পাবেন, একজনে পাবেন। দ্রুত স্ক্রিনশট দিবেন, সে পাবেন। নিচে হারা, নিচে দেখাইছো? আচ্ছা দেখাও, দেখায় শেষ করো, দেখায় শেষ করে রিসিট করো, যেগুলো নিচে এগুলো দিয়ে দাও। আমার লাভের দরকার নেই, আমার হচ্ছে আপনাদের জানি কোনো সমস্যা না হয়, আমি এটা চিন্তা করি। এটা আরও সুন্দর একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটন। এইটাও একটা দিল্লি বুটিক্সের ড্রেস। পিসের কাজটা দেখেন, পিঠে থাকবে আপনার এই ফুল দুইটা, এই ফুল দুইটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। কালারটা দেখলে মন শান্তি। এগুলো যদি আপনি শোরুমে রাখেন, এমনি কাস্টমার এসে জিজ্ঞেস করবে এটা কি রাখছেন আপা, দেখি এটা, এটা দেখবে, জিজ্ঞেস করে দেখবে, কেননা আমার কোয়ালিটি দেখতে হবে তো। আমি বিশাল বড় কোম্পানির ড্রেসগুলো নিয়ে আসি আপনাদের জন্য একেবারে কম দামে। এই যে দেখেন এটার ডিজাইনগুলো, উফ আনকমন, একেবারে আনকমন, ঠিক আছে। এগুলো আনকমন ড্রেস, প্রত্যেকটা ড্রেস আনকমন থাকতে হবে। আমি সবসময় চাই নাম্বার ওয়ান থাকতে। সালোয়ার, সালোয়ার হাতে ধইরা বলতে হবে যে হ্যাঁ এই সালোয়ারটা ধরলাম, হ্যাঁ, আমাদের একটা কাস্টমার আছে এখানে। এই দেখেন সালোয়ারটা কেমন কোয়ালিটি বলেন, সত্যি কথা বলতে হবে না, সত্য কথা বলতে হবে
না, সুন্দর।
না, না সুন্দর না, সুন্দরের চেয়ে সুন্দর। এইটা নাম্বার ওয়ান, বাংলাদেশের জন্য নাম্বার ওয়ান ব্র্যান্ডের সালোয়ার, এইটার উপর কোনো সালোয়ার হবে না, ঠিক আছে। এরপর আড়াই গজ হবে পাক্কা। প্রাইস হবে কত জানেন? প্রাইস শুনলে এখন উনি তো আছে এখানে। আর উন্নাটার ওয়েট কতটুকু জানেন? উন্নাটার ওয়েট অনেক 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 সুন্দর, উন্নাটার অনেক সুন্দর।
আমার
মানে এই যে দেখেন আড়াই হাত বহর, উন্নাটার অনেক সুন্দর ওয়েট, মাত্র মাত্র পাঁচশো নব্বই। ভাই পাঁচশো নব্বই দিয়ে আপনারা এগুলো নিবেন না কন?
কোথায়?
আমার লাইভে ভিউ দরকার নাই, আমার সেল দরকার, ঠিক আছে?
আশেপাশে ডাচ বাংলা
আমার লাইভের ভিউ দরকার নেই। পাঁচশো নব্বই কে না নিবে? এই এই ড্রেসটা আপনার তো শোরুম আছে। এই আপা আপনার শোরুম কোন জায়গায় জানি?
রাজশাহী।
রাজশাহী। আচ্ছা, এটা পাঁচশো নব্বই টাকা দিয়ে নিয়ে এই ড্রেসটা কত টাকা বিক্রি করা যাবে বলেন? নিম্নে বলবেন যেটুকু বিক্রি করা যাবে, সঠিক কথা,
তা বিক্রি করা যাবে হাজারের উপর।
হাজারের উপরে। তো চিন্তা করেন, আমার ড্রেস নিয়ে আপনারা লাভ না করতে পারলে, ব্যবসা না করতে পারলে আর ব্যবসা করতে পারবেন না। আর এই ড্রেসটা ঢাকা শহরে কোনো জায়গা থেকে আপনারা এই দামে কিনে নিতে পারবেন না, বুঝছেন? তো যারা ব্যবসা করবেন, যাদের বিজনেস আছে তারা আসবেন, এছাড়া কেউ মানুষ আসবেন না। আমি ড্রেস যেই ড্রেসগুলো আজকে দেখাবো সবগুলো কোয়ালিটিফুল, সবগুলো কোয়ালিটিফুল। আমি আপনাদেরকে অনেক কম রেটে ড্রেস দিতে চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা খালি দোয়া করবেন আমার জন্য, আমি জানি শরীরটা ভালো থাকে, আমার শরীরই ভালো থাকে না, ঠিক আছে? আমি জান কুলাইতে পারি না, এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেস জানে কুলাইতে পারি না, মনে করেন একখানে গেলে আর জানে কুলায় না, আর জানে কুলায় না। এইটা মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন, হান্ড্রেড কোনো মিক্স নাই ড্রেসে, কোনো মিক্স নাই ভাই। ড্রেস এত সুন্দর, উন্নাগুলি এত সুন্দর, সফট কটন, মাত্র চারশো পঞ্চাশ। সালোয়ার সেই রকম ধরনের সালোয়ার, মাত্র চারশো পঞ্চাশ। খালি স্ক্রিনশট দিবেন, আজকে কোনো দিকে তাকাইবেন না, যার যেটা লাগে খালি নিয়ে নিবেন। এরপরে এইটা আরেকটা বুটিক্স। আমি আপনাদেরকে কম দামে ভালো কোয়ালিটির ড্রেস দিব, ঠিক আছে? জানি আপনারা নিয়ে দুটো টাকা বিক্রি করতে পারেন। এই এটা নিচে হাতা, ঠিক আছে, নিচে হাতা, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই। এই যে বডিতে কোনো মিক্স নাই। এই যে দেখেন কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটা এরকম কাজ করা, পুরা ড্রেসটা কাজ করা। এরপর আপনার নিচে হবে হাতাটা, নিচে হবে হাতাটা, ঠিক আছে, হাতাটা হবে নিচে। আর এইটা হবে সালোয়ার, সালোয়ার একের, সালোয়ার এক নাম্বার, মাত্র মাত্র চারশো পঞ্চাশ। খালি নিবেন, খালি স্ক্রিনশট দিবেন। একটা একটা ড্রেস, একটা একটা ড্রেস মাত্র চারশো পঞ্চাশ টাকা, কটনের ভিতরে ড্রেস। ব্যবসা করবেন যারা তারা আসবেন। একটু আগে একটা সাভার থেকে আপা আইছে, আমার বাবুরহাটের থেকে লাখ লাখ টাকার প্রোডাক্ট নেই, ইসলামপুর থেকে লাখ লাখ টাকার প্রোডাক্ট নেই, ওসব আমার শোনাইতে আসেন না। কি নেন আমি তো জানি, বাবুরহাট ইসলামপুর এগুলো তো দৌড়ায় দৌড়ায় বড় হয়েছি আমি, ঠিক আছে, ওগুলা ঘুইরা খাইয়া তারপরে এনে আইছি।
মাত্র চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র চারশো পঞ্চাশ টাকা। বাবুরহাট আর ইসলামপুর দেখাইতে আমার আইসেন না, ঠিক আছে? আপনারা যারা শুধুমাত্র দোকানদার তারা আসবেন, এছাড়া দোকান ছাড়া কেউ আসবেন না। আল্লাহর হস্তে অনুরোধ, দোকান ছাড়া আমার শোরুমে কেউ আসবেন না। আমি যখন নাকি শোরুম দিব তখন আপনারা খুচরা নিয়েন। আপনারা প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই, শুধু দোকানদার ভাই বোনের আইেন। এই যেটু আগে একটা ব্লক ফ্যাক্টরির মালিক আইছে, থ্রি পিস বস্তা বইরা লইয়া গেল গা, শেষ, এক মিনিটে ঢুকছে, বাস বান্ডিল বাই বান্ডিল লইলো, বাস গেল গা। এরকম আমি চাই যে আপনারা আয়া, আমি এখন যে জায়গায় ব্যবসা করি এই জায়গায় এত মানুষ আইতেও পারে না, মনে করেন আমার এমনি বাসা চেঞ্জ করতে হয় একটার পর একটা। আর আপনারা আয়া যদি এই দল বল লইয়া ঘুরে নেন, এটা কি ঘুরার জায়গা রে বোন? এটা তো ঘুরার জায়গা না। এই যে hundred percent cotton, hundred percent cotton, এটা অনেক সুন্দর একটা ড্রেস, না বানানো ড্রেস, এগুলো বানাইলে অনেক লাভে বিক্রি করতে পারবেন। এটা অনেক সুন্দর একটা বুটিক্সের ড্রেস, দিল্লি বুটিক্সের ড্রেস। হ্যাঁ, আপনারা যারা নিবেন শুধুমাত্র পাইকাররা আসবেন। এগুলা নিয়ে যদি লাভ না করতে পারেন কইবেন আমনাফা তোমার দোয়া না বদদোয়া দিলাম। আর যে নিয়ে লাভ করতে পারেন হ্যাঁ দোয়া দিবেন, খালি দোয়া। এই যে এগুলো কাপড় অনেক ভালো, সালোয়ারের কাপড়, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। পিওরের উন্না, অনেক সুন্দর উন্না। এগুলো সব দিল্লি বুটিক্স, বারোশো হইতে চোদ্দোশো টাকার ড্রেস, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমি আপনাদেরকে কম দামে ভালো কোয়ালিটি দিচ্ছি, মাত্র চারশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলি ভালো দামে বিক্রি করতে পারবেন, বারোশো থেকে চোদ্দোশো টাকা বিক্রি করতে পারবেন। খুচরা কাস্টমার আসবেন না। আর যারা খুচরা নিবেন একটা একটা করে, তাগুলো গিয়ে একশো টাকা করে বেশি, প্রত্যেকটা ড্রেস কয়া দিই আমি, ঠিক আছে? খুচরা কাস্টমার আসবে না। এটা আমার নিচের বাড়ি না রে বোন, আমি পরের বাড়িতে থাকি। এগুলো আপনাদের একটু মাথায় নিতে হবে যে আপা তো পরের বাড়িতে থাকে, পরের বাড়িতে চারটা রুমে ভাড়া থাইকা ওইখানে আমি ইয়া করি, এই চারটা রুমে প্রোডাক্ট রেখে সেল করি, বুঝছেন? আমার নিজের বাড়ি না, আমার নিজের বাড়ি হয়তো আপনারা আয়া জ্বালায়া মুলায়া শেষ করে দিয়ে যেতেন। এগুলো তো আমার নিজের বাড়ি না, আপনারা যা মন চায় যেমনি মন চায় এমনি আইতেন। হ্যাঁ তুমি অনলাইনে ব্যবসা করো, আসবোই, একটা একটা বেচো। আমি তো একটা একটা বেশি না, আমি তো কই না যে আমার এনে এনে খুচরা দাম বারোশো টাকা তেরোশো টাকা দাম বলি না, ঠিক আছে? আমি খুচরা দাম বলি। এগুলা দাগ আছে কোন জায়গায়? যেটা দাগ আছে সেটা কয়ে দিতেছি তো আপা, যেটা দাগ আছে সেটা বলে দিতেছি। দেখেন যেটা দাগ আছে সেটা বলে দিতেছি, ঠিক আছে? যেটা দাগ আছে সেটা বলে দিতেছি, আপনি দেখেন যেটা দাগ আছে সেটা বলে দিতেছি। দাগ থাকলে আপনি নিয়েন না, সমস্যা নাই আপনার, আপনার সমস্যা নাই আপা। যেটা দাগ আছে সেটা আপনি নিয়েন না, আপনি জানগা, আপনি জানগা। এই যে এই যে এটার এনে দাগ আছে, এই যে এটা আমারও থাকে, বড় বড় দামি জামা সবাই দাগ থাকে, ঠিক আছে? দাগ থাকলে আপনি নিয়েন না, দেখেন না, অসুবিধা কি। এই যে এটা কটনের ভিতরে, hundred percent cotton, hundred percent cotton. এইটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দাগ সিরা কত কিনছি, লস খাইছি, বারোশো টাকা কিনা লাইছি এই ড্রেস। দাগ সিরা বারোশো টাকা করে কিনতাম, বুঝি নাই যে আগে কিনি নাই, দাগ সিরাগুলো কিনছি, বুঝছেন? এখন তো ইনটেকটা কিনি। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটা অনেক সুন্দর, সুতির ভিতরে, সুতির ভিতরে যা লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে পিওরের ওড়না, পিওরের ওড়না। এখানে বেশিরভাগ ড্রেসই পিওরের ওড়নার কারণে আমারে দিছে, বলেই দিছে যে আপা পিওরের ওড়না কিছু ড্রেস আছে কম রেটে রাখবো। আমি বলছি তাড়াতাড়ি দেন, আমার লাগবে। মাত্র চারশো পঞ্চাশ, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র চারশো পঞ্চাশ। যা যেটা লাগে খালি নিয়ে নেবেন। কোনটা পায়ের দিকে দাগা ছিল দেখি নেই আপা। এই যে এটা বুটিক্সের, এটা হইলো গা অনেক বড় একটা কোম্পানির ড্রেস। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই ড্রেসটা, কোনো মিক্স নাই ড্রেসটা, হান্ড্রেড পার্সেন্ট কটন, অনেক সুন্দর সফট কটন, একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। এই যে ফ্রি সাইজ, এটা অনেক সুন্দর সফট কটন। এটারও আছে পিওর ওড়না। সালোয়ারগুলো একটু দেখেন, সালোয়ার দেখেন কত সুন্দর সালোয়ারটা। এই যে পুরা বুটিক্সের কাজ করা, পুরা বুটিক্সের কাজ করা। কাপড়টা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর কটনের ভিতরে, স্রেফ কটন, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, চারশো পঞ্চাশ টাকা সফট কটন ওড়নাটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, আপনিও বিক্রি করতে পারবেন পাঁচশো পঞ্চাশ, আপনি নিজেও পাইকার হয়ে যেতে পারবেন। এইটা আরো সুন্দর একটা ড্রেস কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। একটা বডি দেখছেন কত বড় বড় এক একটা বডি, বডিটা দেখছেন কত বড়, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে বডিটা অনেক বড়, এটা আরো সুন্দর, আরো সুন্দর ড্রেস। এই যে এমব্রয়ডারি কোয়ালিটিটা একটু দেখেন, কাপড়ের কোয়ালিটি তো অনেক সুন্দর, এমব্রয়ডারি কোয়ালিটিটা আরও সুন্দর। ঠিক আছে, এটা অনেক সুন্দর ড্রেস। আর এইটাও দিয়ে দিচ্ছি সালোয়ারটা সেই রকম। এই যে সালোয়ারের কোয়ালিটিটা একটু দেখাই, এই যে সালোয়ারের কোয়ালিটিটা, উন্নাটা চারোদিকে বক্স করা, উন্নাটা চারোদিকে বক্স করা, এই বক্সটা চারোদিকে, ঠিক আছে? মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিওরের উন্না, চারোদিকে বক্স করা। কটনের ভিতরে এই ড্রেসটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই ড্রেসে। কটনের ভিতরে অনেক সুন্দর ড্রেসগুলো, ঠিক আছে? এগুলো নিয়ে আপনারা ভালো রেটে সেল করতে পারবেন। ওড়নাটার চারোদিকে আপনার এই সেম এমব্রয়ডারিটা থাকবে চারোদিকে। আর এটা হচ্ছে সালোয়ারটা, এত সুন্দর কাপড় এগুলা, মানে বলার বাহিরে। এইটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সফট কটনের ভিতরে ওনার জামাটা, পুরা জামাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইড, পুরা জামাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। অনেক সুন্দর এই জামাটা, এই জামাটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা জামা, পার্টি ড্রেস, পার্টি ড্রেস হিসাবে বানাইতে পারবেন। কটনের ভিতরে সফট কটন, ঠিক আছে? যারা একটু গাঢ় কালার করতে চান তাদের জন্য। ওড়নাটা হবে সুতির ভিতরে, পুরা ওড়নাটা হবে সুতির ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ওড়নাটাই যে এরকম করে কাজ করা থাকবে, ঠিক আছে? পুরা ড্রেসটাতে এরকম করে কাজ করা থাকবে। অনেক সুন্দর, ভালো লাগতেছে ড্রেসটা, অনেক সুন্দর না? সবই ড্রেস সুন্দর, সবই ড্রেসই মনে হয় একটা একটা বানাই। আমার একটাও ড্রেস নেই জানো, আমি কিন্তু ড্রেসের রাজ্যে থাকি, কিন্তু আমার একটাও ড্রেস নাই। অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে? আচ্ছা আজকে এখানে রেখে দিই, একটা পাশে ওনাকে বিদায় করতে হবে, এর জন্য সরি।